আল্লাহর ওলি বলেন, এরে সম্রাট, 9টা মটকা ভেঙ্গে চুরমার করে দিয়েছি, একটা মটকা আমি ভাঙ্গি নাই। তার রহস্য হলো, আমি যা করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি, আমি মানুষকে দেখানোর জন্য করি না, বাহবা পাইবার লাগি করি না, প্রশংসা পাইবার লাগি করি না, একমাত্র আল্লাহর জন্য করি। এই বাদশা, তুমি শোনো, আমি যখন জানতে পারলাম এই মদের মটকাগুলি তোমার, আমি ইমানের জোশ আমার ভিতরে এসেছে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মটকাগুলি আমি ভাঙতে শুরু করলাম। ভাঙতে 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 9টা যখন ভেঙে ফেলেছি, তখন আমার মনের ভিতরে একটা অহংকার আইছে, আমার ভিতরে একটা গর্ব চলে আসছে, তুই তো বড় বেড়া, বাদশার মটকা ভাঙ্গা লাইছ। আমার নফসের মধ্যে যখন অহংকার চলে আসছে, এখন যদি আমি 10 নম্বরের মটকাটারে ভাঙ্গি, এটা অহংকারের কারণে হবে, আমার আল্লাহর জন্য হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইসলাম জিন্দাবাদ। হাদিস কোরআন যেখানে আমরা ইসলামের শত্রুরা হুঁশিয়ার। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, বুড়ো হইলেও জাল আছে, আসেনি আসেনি আসেনি, ইমানের জোশ আছে। তবে আপনারা তো বলছেন আল্লাহু আকবার, যেমন জানলা আয়ার যা। নারায়ে তাকবীর অর্থ কি? নারায়ে তাকবীর অর্থ আল্লাহু আকবারের আওয়াজটা বড় করো, ঠিক না বেটি? হ্যাঁ রে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেঈমানের বুকের উপরে সোয়ার হয়েছে, তারে কতল করবে, হত্যা করবে। সুবহানাল্লাহ। বেঈমানকে কতল করবে হযরত আলী। এমন সময় বেঈমান হযরত আলীর চেহারার মধ্যে তুতু ফালাইয়া দিছে। বলেন, আলীর রাগ বাড়ব না কমব? হযরত আলী বলেন, এরে বেদিন, তোরে কতল করার জন্য বুকের উপর উঠলাম, তরবারি চালাবো, তোর মস্তককে দ্বিখণ্ডিত করব, তুই আমার চেহারার মধ্যে তুতু ফেলে দিছ, তবে আর তোরে জব করতাম না। সুবহানাল্লাহ, জোরে কন, আর তোরে জব করতাম না, তোরে আমি মুক্তি দিয়া দিলাম, যা। ওই সময় বেঈমান বলেন, হে আলী, তুমি আমাকে হত্যা করে ফেলবে, আমার সিনার উপরে সোয়ার হয়েছ, ওই সময় জিদ্দে আমি তোমার চেহারার মধ্যে তো মারলাম, ওই সময় তো তুমি আমারে কষ্ট দিয়া মারার কথা, আমাকে ক্ষমা করলা কেন? ক্ষমার কারণ বুঝলাম না। হযরত আলী বলেন, এরে বেঈমান, আমরা যে বেঈমানগুলিরে কতল করি এগুলি নফসের কারণে কতল করি না, একমাত্র আল্লাহর জন্য করি, ঠিক না বেঠিক? এ বেঈমান, তোরে আমি কতল করব কার জন্য? আমার মাবুদের জন্য, ঠিক না বেঠিক? আরো জোরে কন। তুমি যে আমার মুখের মধ্যে তুতু মেরেছ, আমার নফসের মধ্যে রাগ এসে গেছে, এখন যদি তোমারে হত্যা করি এটা আল্লাহর জন্য হবে না, নফসের জাল মিটানোর জন্য হবে। এই কারণে তোরে আমি ছেড়ে দিলাম, চলে যা, আর তোরে কতল করতাম না। সঙ্গে সঙ্গে বেঈমানের মন পরিবর্তন হয়ে গেল। ডাক দিয়া বলেন, আলী, ইসলামের বিধান এত সুন্দর, মুসলমান এত মজার, আজকে থেকে আমি আমার বাপদাদার ধর্মটারে ছাড়লাম, ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সাহাবা একরাম যা করছে কার জন্য? আরো জোরে, কার জন্য? আচ্ছা, আপনারা যে নামাজ পড়বার আগে নিয়ত বান্ধেন কেমনে? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি, কিদা লিল্লাহি, নিয়ত করিলাম নামাজ পড়ব কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য নামাজ, এই নিয়তটা যদি ভিতরে না থাকে তাহলে এই নামাজের সোয়াব আপনি বিচারে হইতেন না। এটার নাম হলো ইখলাস। এটার নাম কি? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন।
1,24,000 নবী রসুলকে আল্লাহ এখলাসের তালিম দিছে। এখলাস কি? যা করবা আল্লাহর জন্য করবা, ঠিক না? আচ্ছা, মানুষকে দেখাইবার লাগি কোনো কোনো সময় নামাজ পড়েনি? পড়ে। কেমনে পড়ে কইতাম নি? একবার আমরা এলাকার মধ্যে চেয়ারম্যান দাঁড়াইছে, কথার কথা কইলাম, এবারে জীবনে হয়তো নামাজ পড়ে না। চেয়ারম্যানের কইলাম পিএস তাহে, পিএস রে মুসল্লি রে গিয়া কইল কানে কানে, কি রে এবারে যে চেয়ারম্যানই করব, নামাজ যে পড়ে না এলাকার মানুষ কইলাম সবাই জানে, নামাজিরা কইলাম এই বেনামাজিরা ভোট দিত না, তুই চেয়ারম্যানটা কইয়া দিস। হ্যাঁ গিয়া কয়, চেয়ারম্যান সাহেব দাঁড়াইছেন তো ভালো কথা, ভোট করলাম পাইতেন না, কিতা আপনি তো জীবন নামাজ পড়েন না, নামাজিরা বলে আপনার ভোট দিত না, করো কিতা ও জলদি কাকার থেকে নামাজও লাগেন গেছেন নামাজও। আরে নামাজ যে লাগো কুস্তা জানি না, জানানোর দরকার নাই, এমনি সেদ্ধ দিবেন মসজিদ গিয়া, আমরা দেখা নেই না আমরা কাম, ঠিক না বেটি? ফার্স্টে ওগুলো টুপি কিনছে, কিনা মসজিদও গেছে নামাজ পড়তো। তা আমরা তো নিয়ত করম নামাজ পড়ব কার জন্য? তাই নিয়তটা কেমনে মানব? তাই নিয়তটা করব নামাজ পড়িলাম ভোট পাইবার জন্য, ঠিক না বেটি? জোরে কর, আরো জোরে। মানুষটা দেখাইবার লেগে কোন কোন মানুষের নামাজ পড়েনি পড়েনি পড়ে, এটা কোরআন শরীফ আছে, মানুষটা দেখাইবার লেগে যে নামাজ পড়ে আছে না? এক ফোলা বিয়া করব, দেখবার লেগে আছে, তে কন্যার বাড়ির হেরা জামাইরে জিগা আপনি নামাজ পড়েননি? ক আমি পাঁচ ওয়াক্তের নামাজ বুঝে রইয়া ছাড়ছি না। আসলে হে কোনো নামাজ পড়ে না, মিছা কথা বুঝি, আমি বুঝে রইয়া নামাজ ছাড়ছি না। তে কন্যার বাড়ি হেরা গুলো আলহামদুলিল্লাহ, জামাই নামাজি, জামাই কিতা? তখন এরা জিজ্ঞেস, আচ্ছা আপনি যে পাঁচ ওয়াক্তের নামাজ সবসময় পড়েন, কালিমা শরীফ কান একটু কইন আমরা শুনি। তখন নতুন জামাই করতেছে, কালিমা তো আমরা জীবন ভরে বুঝেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
নাউজুবিল্লাহ কইছি না? ইটা আমরার কালিমা? কেউ ইটা আমরার কালিমা? তো আমার বউর বেড়ে হেরা বুঝিনি যা বুঝবা। যেই বেটা কালিমা জানে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো মুসলমানের কালিমা। যে বেটা কালিমা জানে না, হে বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিয়ার দিব? আপনার হলে দিবেন, যদি বাড়ির মধ্যে যদি বনের কুঞ্জি 8-10টা দেখেন, কেত বেশি, ঠিক না বেঠিক? আগে বিয়া করলে খবর লইছে জাত কান কেমন, বিয়াটা তো করামো জাতরা কেমন, ঠিক নি কথাটা? অখন কিতা দেহে? অখন দেহে টাকা কেমন, কি পরিমাণ মাল বেটা আছে। যদি খবর পান যে বেটা কোটি কোটি টাকার মালিক, হেন আমার পুত্রে বিয়া করিলে শান্তি পাইব। আরেক বেটা গিয়া কয়, "কিও, তুমি যে বাদ বিয়া করাইবা?" হে কইলাম, "সুদখুর, সাবধানে বিয়া করে।" বলতে যে সুদ খাইলে হি বেটার বাপে হি বেটার হে বা আমার কি ঠিকছে? তাহলে জীবনে যত এবাদত করব কার জন্য? আরো জোরে। আচ্ছা, এই নিয়তটা করতে কোনো পয়সা লাগবো? কিন্তু আমরা তো এই নিয়ত করি না। নাউজুবিল্লাহ, জোরে কও। আরেকটা কথা কইলা, অনেক সময় আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে বিভিন্ন খিয়াল আয়নি, ঝিয়ের কথা, পুতের কথা, দাদির কথা আয় না? কোনো কোনো মানুষ মনে করে এই খিয়াল আইলে বুঝি নামাজ অইতো না, এটা ভুল কথা। আপনি প্রথম যখন নামাজে দাঁড়াইবেন যে একমাত্র আল্লাহর জন্য আমি নামাজ দাঁড়াইলাম, এরপরে যদি কলবের মধ্যে কোনো খিয়াল টিয়াল আয়া পড়ে, ইনশাল্লাহ আপনার নামাজের বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না। তার কারণ হইল, কলব এমন একটা জিনিস, এটার মধ্যে নানান খিয়াল আসতেই পারে, কেউ এই খিয়াল থেকে বাঁচতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে কন। অটোমেটিক যদি খিয়াল আসে, কোনো সমস্যা নাই। ইচ্ছা কইরা যদি আনেন যে ইমাম সাহেব যখন কেরাত পড়বো, আমি ফাদা দোকানের হিসাবটা মিলাইলাই, এর দ্বারা নামাজ হইতো না, অইব? দোকানের হিসাব যে মিলাইবেন, এটা ইচ্ছা করে আনতো। ইচ্ছা করে আনলে অসুবিধা আছে, অনিচ্ছা যদি আসে কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ, জোরে কই, জোরে কই, জোরে কই।
আমরা নদীটা অনেক সময় আপনারা নৌকা চালাইছেন না? আর ভালো চালাইছেন নি? নৌকা চালাইতে গেলে তো ইয়া লাগে, কারালি লাগে, কারালি লাগে না? কারালি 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 ডক করে ধরব, নৌকা যাইব, ঢেউ আইব নি? আমার জোরে কোনা গেলে ছোট ঢেউ আইব, বড় ঢেউ আইব, কিন্তু ঢেউ আইব কারালি ডক করে দিল লাগবা। তুমি অ্যাকচুয়ালি নিয়ত করবা আমি মাবুদের জন্য নামাজে দাঁড়াইছি, এরপর তা বিভিন্ন খিয়ালের ঢেউ যদি কলবের মধ্যে আসে তোমার নামাজের কোনো ক্ষতি হবে না। ঢেউ আইব, নদীতে পানি শুনলে ঢেউ আইব। কোনো ঢেউ ছাড়া কোনো নদী আছে? আচ্ছা, এতক্ষণ যে আমি কথাটা কইছি, কথা কিন্তু আমার কথা না, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছে। সুবহানাল্লাহ। আরো জোরে। বিভিন্ন জিনিসের খিয়াল কলব আইলে যদি নামাজ ভাঙ্গা জায়গা, দুনিয়াতে একটা নামাজি বিচারে পাওয়া যেত না, সবার নামাজ বাদ যাব। ঠিক না বেঠিক? তাহলে নামাজ কার জন্য? আরো জোরে। ওয়াকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ মুসা নবীকে বললেন, মুসা তুমি আমারে স্মরণ করবার লাগি নামাজ পড়ো, আমাকে ইয়াদ করবার লাগি তুমি নামাজ পড়ো। নামাজের মধ্যে ইয়াদরা রাখতে হইব কার? খেয়ালরা রাখতে হইব কার? নিয়তরা রাখতে হবে কার? যদি দোকান আয়া পড়ে ইচ্ছা করে আনন্দিত না, অনিচ্ছা বশত দোকান আসতে পারে, ঠিক না বেঠিক? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আমরা যাবতীয় নেক আমলের সওয়াব নির্ভর করবে নিয়তের উপরে। আচ্ছা, নিয়ত তো কিতা? নিয়ত জিনিসটা কিতা? এটা হলো কলব দিয়া ইচ্ছা করা, কলব দিয়া। আচ্ছা, এটা কোনো পয়সা লাগবো? কোনো পয়সা টয়সা লাগবো? 2 ঘন্টা সময় লাগবো? 5 ঘন্টা সময় লাগবো? ইচ্ছা করলাম, ইচ্ছাটা কিতা? আমি নামাজটা আল্লাহর জন্য করব, এই নামাজের সওয়াব আছে। আর এই ইচ্ছাটা যদি থাকে আমি সমাজের মানুষ যাতে আমার মুসল্লি কয়, এ হপ্তার নামাজ বাদ দিতাম না, নামাজ পড়তার বা সওয়াব পাইতাম না। ইন্নামাল আমালু বিন্নিয়াত।
সমস্ত আমলের সওয়াব নির্ভর করে কিসের উপরে? আপনারা যারা এখানে আইছেন, আপনারারও তো একটা নিয়ত আছে, আছে না? আছে না? আছে না? নিয়ত রইল, উলামায়ে একরাম কোরআন হাদিসের কথা বলবে, বসে বসে শুনবো, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সওয়াব। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে। আর যদি এই নিয়ত থাকে যে হুজুরের সুরহান বলে খুব ভালা হুনছি, হুজুরের কাছে লগিয়া কথা বইয়া হুইন নাই, সুর শুনবার লাগি, তাহলে সওয়াব পাওয়া যাব? আমার জোরে কন গেলে কি পাওয়া যেত না। এক বেটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছে। তা আগে হোমিওপ্যাথি ডাক্তাররা বোতলের মধ্যে পানির ওষুধ দিয়া উরফেদা কাগজের দাগ দিত, লেবেল বলে, কিতা দিত? দাগ দিত। তে ডাক্তার এরে কয়ে দিছে, তুই ডেইলি এক দাগ খাইবে। হে কয়, আচ্ছা। হে বাড়িতে আইয়া বোতলের ভিতর ওষুধ না খাইয়া কাগজের দাগ খা। মামা বলছে না কিতা? হে কাগজের দাগ তুইলা খাইলা, খাইতে খাইতে সাত দাগ কাগজ খাইলিছে। রোগ ভালা অইব? গেছে ডাক্তারের কাছে, কি চিকিৎসা আপনি করলেন, কিতা দিলেন আপনি বুঝলাম না, সাত দাগ খাইছি, কোনো এদিক সেদিক বুঝলাম। তে ডাক্তারে জিগাইল, বোতল আনছি নাকি? বোতল আনছি। দেহ মা যেমনের ওষুধ এমনি দিছে। কিরে, এই বড় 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 ওষুধ দিকে চুত্তা? কয়, আপনি ওষুধ খাইবার কথা তো কইছেন না, আপনি কইছেন দাগ খাইবার লাগি। আর আমি 7 দিনে সাত দাগ খাইছি, ওগুলো রাখছি না। আচ্ছা, বোতলের উপরে কাগজ খেলে রোগ ভালা অইব? কাগজ দেখিয়া দেখিয়া ভিতরে ওষুধ খাওয়ান লাগবো, ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো একটা নেক আমল শুরু করলে আল্লাহ চমকাইয়া দেয়, ঠিক না? একদিন আনসারি সাহেবরে লইয়া, চিনে তো আনসারি সাহেবরে, আমরা ওই উত্তরে এক জায়গায় যাবো প্রোগ্রামে, ভৈরব গিয়া গাড়ি রেখা নৌকায় যাব। তখন তাইনে বলল আমার কাসেমী সাহেব, আমরা দিগলবাগের হুজুরে দাওয়াত করছিলাম, আরে নুরুদ্দিন গৌরপুরি সাহেব আমার মাদ্রাসার মধ্যে দোয়া করতো, এই সময় তো বাজারও আসেনি। আমার হুজুরে বাজারও গাড়ি না রাখিয়া ওখান যে আনো মাদ্রাসা এই বরাবর আছে। তা আনসারি হুজুর আমরা তো আগে গেছিলাম গা মাদ্রাসা বাজারও, তোমার লোক দিন না। এই সময় জায়গাটা জমিন, সময় জমিন না, কিন্তু জমিন নিয়ে জমিন নিয়ে নুরুদ্দিন গৌরপুরি কয় ইহানোই দোয়া করো, এনে দোয়া করো, ইহানোই দোয়া করছে, আল্লাহ এখানে মাদ্রাসা কবুল করে লেছে।
জি জি আমার জমি জমি
সুবহানাল্লাহ, জোরে কান, জোরে কান, জোরে কান। নুরুদ্দিন গৌরপুরি কিন্তু বহুত বড় আল্লাহর ওলি ছিলেন, সিলেট ওনার বাড়ি, সারা বাংলাদেশের উলামা একরাম ওনারা চিনে, চিনে না? হায় হায় হায়, নুরুদ্দিন গৌরপুরি আনসার হিসাবে নিজে আমার কাছে কইছে,
আমরা তো দূরে গেছি,
ও আপনি কিছু দিলে ওই যে সাক্ষী আছে, সাক্ষী আছে, ওদের দুইটা গেছে এরা।
আমরা দূরে গেছি।
তা আল্লাহর ওলিরা যে, আল্লাহর ওলির দোয়া তো আল্লাহর দরবারে কবুল, ঠিক না বেঠিক? কোনোদিন আলেম ওলামাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে বিয়াদবি করবেন না, করলে আমরা জীবন ধ্বংস হয়ে যাব। অনেক হুজুর ওহনি অলি আল্লাহ আছে দেশ, তো অলি আল্লাহ কই গেছে? তোর বাপের বাড়ি গেছে? কেউ অলি আল্লাহ আছে না? আছে না? আর আসেনি, আসেনি। কিছু কিছু মানুষ কয়, না অলি আল্লাহ হনার না, যারা আছে এরা পাহাড়ও গেছে, পাহাড়ও গেছে, এরা গাছ কাটতে গেছে পাহাড়। অলি পাহাড়ও যাওয়ানোর কোন দরকার আছে? অলি থাকবো মানুষ দেখানো, এখানে অলি থাকবো, কারণ অলি তো আল্লাহ আল্লাহ মানুষের উপকারের লেগে, পাহাড়ও বয়ে থাকলে কার উপকার করবো? এখানে থানবী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখছে, এমন কোনো গ্রাম নাই যে গ্রামে আল্লাহর একজন অলি নাই।
প্রত্যেক গ্রামে একজন ওলি। একটা উদাহরণ দিলে আপনারা খুশি হয়ে যাবেন। আমরা যে মোবাইলে কথাবার্তা কই, জায়গা জায়গা টাওয়ার আসেনি, আছে না?
আছে।
এই টাওয়ার যদি উড়াইয়া লইয়া জায়গা নেট পাইবা, নেট না পাইলে কথা কইতে পারবা। এখানে জায়গা জায়গা লাখ লাখ টাকা খরচ করিয়া কোম্পানি টাওয়ার দিয়া রাখছে, যাতে নেট পাওয়া যায়, কথাবার্তা চলে। ঠিক না বেঠিক? নেটের জন্য, যোগাযোগ ব্যবস্থা জোরদার করার জন্য জায়গা জায়গা টাওয়ার করে রাখছে। টাওয়ারের দ্বারা যোগাযোগ করতে পারে একটা মানুষ আরেকটা মানুষের সাথে। এমনভাবে আল্লাহর সাথে যোগাযোগ করবার লাগে প্রত্যেক গ্রামে গ্রামে একজন টাওয়ার দিয়া রাখছে। টাওয়ার হলো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ।
তাকবীর।
আল্লাহ।